জঙ্গিপুরে সভা করতে এসে কংগ্রেস প্রার্থীর পক্ষে সভা করতে এসে বক্তব্য রাখতে বলে রাখতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। কে বলেছে? বিজেপির কোনো নেতা বলেনি, বলেছে adhir chowdhury. আপনাদের অনেকের বিশ্বাস হবে না, আমি জানি, তাই রেকর্ডিংটা নিয়ে এসেছি। আপনারা শুনুন গতকাল অধীর বাবুর বক্তব্য শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার
তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো বলেছেন অধীর রঞ্জন চৌধুরী। আর তার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানোতর। সামসি কলেজের মাঠে জনসভা করেন অভিষেক ব্যানার্জি, আর সেখানে তিনি অডিও শোনান একটা, যেখানে অধীর চৌধুরীকে বলতে শোনা যাচ্ছে টিএমসিকে ভোট দেওয়ার থেকে ভালো বিজেপিকে ভোট দেওয়া, এমনটাই দাবি অভিষেকের। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। এদিন অভিষেক বলেন, আপনাদের বিশ্বাস হবে না তাই নিয়ে এসেছি, আপনারা শুনুন অধীরবাবুর বক্তব্য। যখন CAA NRC করেছিল তখন গরিব বিরোধী সরকার টাকা আটকায়। অধীর চৌধুরী একদিনও রাস্তায় নামেনি। চোরে চোরে মাসতুতো ভাই, এরা খালি বিজেপির হাত শক্তিশালী করছে। কি বলেছেন অভিষেক ব্যানার্জি, আসুন আরেকবার শোনাই।
জঙ্গিপুরে সভা করতে এসে কংগ্রেস প্রার্থীর পক্ষে সভা করতে এসে বক্তব্য রাখতে বলে রাখতে গিয়ে বলেছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। কে বলেছে? বিজেপির কোনো নেতা বলেনি, বলেছে অধীর চৌধুরী। আপনাদের অনেকের বিশ্বাস হবে না, আমি জানি, তাই রেকর্ডিংটা নিয়ে এসেছি। আপনারা শুনুন গতকাল অধীর বাবুর বক্তব্য শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
কার গলা এটা?
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে অনেক ভালো, তার থেকে বিজেপিকে ভোট দিন। আরো একবার শুনুন।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
আপনারা বলুন ভাইরা, বিজেপির হাত এই মালদা মুর্শিদাবাদ জেলায় কারা শক্তিশালী করছে? কারা করছে?
আর এই বিজেপি মোদী সরকারের বিরুদ্ধে, অমিত শাহ, যোগী আদিত্যনাথদের বিরুদ্ধে কে লড়াই করছে বাংলায়? কালকে অধীর চৌধুরীর বহরমপুর লোকসভায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সভা করতে এসেছিলেন, একটা বাক্য ব্যয় করেনি অধীরবাবুর এগেনস্টে। তার কারণ চোরে চোরে মাসতুতো ভাই, চোরে চোরে মাসতুতো ভাই। যখন সিএ এনআরসি করেছিল, যখন করোনা হয়েছিল, একবারের জন্য কোনো কংগ্রেসের নেতাকে আপনি রাস্তায় নামতে দেখবেন না। দু হাজার একুশ সালে বাংলায় বিজেপি হেরে যাওয়ার পর গরিব মানুষকে বিজেপির কেন্দ্রীয় সরকার, জনবিরোধী গরিব বিরোধী সরকার গরিব মানুষের একশো দিনের টাকা আটকে রেখেছিল। আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে, একদিন অধীর চৌধুরী রাস্তায় নেমে বিজেপির নেতাদের বিরুদ্ধে কথা বলেনি, আমাদের আন্দোলনে একদিনও সামিল হয়নি। দু হাজার উনিশ সালে দক্ষিণ মালদা, বহরমপুর দুটো লোকসভায় কংগ্রেসের প্রার্থী জিতেছিল। এদের দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য নয় যে যারা আমাদের ভোট দিয়ে জিতিয়েছে তাদের স্বার্থে, তাদের অধিকারকে অগ্রাধিকার দিয়ে মানুষের জন্য আমরা দিল্লিতে যখন পড়ে থেকে যাতে মানুষের পক্ষে লড়াই করছি, একশো দিনের টাকা যাতে দিল্লির বুক থেকে লড়াই করে ছিনিয়ে আনতে পারি, এদের উচিত ছিল না তৃণমূলের পাশে গিয়ে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াইকে আরো সর্বাত্মক করার, করেনি। এরা খালি বিজেপির হাত শক্তিশালী করেছে।
প্রসঙ্গত বলি, লোকসভা ভোটের প্রাক্কালে বিভিন্ন জায়গায় সভা করছেন অভিষেক ব্যানার্জি। আর এদিন সামসি কলেজের মাঠে জনসভা করেন অভিষেক ব্যানার্জি। এদিন তিনি আরও বলেন, লক্ষ্মীর ভাণ্ডার যাতে বাড়ে তার ব্যবস্থা আমি করব। এখন মায়েরা চোদ্দ হাজার টাকা পান। কেন্দ্র সরকার একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল। আমরা গিয়েছিলাম অধিকারের লড়াই করতে, এক মুহূর্তের জন্য অধীর চৌধুরীরা পাশে এসে দাঁড়ায়নি। কি বললেন এই বিষয়ে অভিষেক ব্যানার্জি, শুনুন।
আগামী দিন লক্ষ্মীর ভান্ডার পান এবং লক্ষ্মীর ভান্ডার বাড়ে তার ব্যবস্থা আমি করব। আপনারা বলুন, মে মাসে কথা দিয়েছিলাম, আজকে এপ্রিল মাসের এক তারিখে যারা মাসে পাঁচশো টাকার বছরে ছ হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা পয়লা এপ্রিল থেকে এখন মাসে আর পাঁচশো নয়, মাসে এক হাজার আর বছরে বারো হাজার টাকা পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত মায়েরা বছরে বারো হাজার পেতেন, মাসে এক হাজার পেতেন, তারা এখন বছরে চোদ্দ হাজার চারশো টাকার মাসে বারোশো টাকা পাচ্ছেন। আমাদের সরকার দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই মালদা জেলাতে আমাদের সরকার ক্ষমতা আসার পর আমি আপনাকে তথ্য দিচ্ছি, এই যে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল, আমরা যেই একশো দিনের টাকা আন্দোলনকে সামনে রেখে লড়াই করেছিলাম। আমরা বলেছিলাম আপনার টাকার হয় দিল্লি থেকে আমরা আদায় করে নিয়ে আসব, আর না হলে আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছিলাম মানুষের হয়ে তাদের অধিকারের স্বার্থে লড়াই করতে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে দিল্লির কৃষি ভবন থেকে বিজেপির অমিত শাহের অধীনস্থ দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছিল। একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক মিনিটের জন্য অধীর চৌধুরীরা এসে, মোহাম্মদ সেলিমরা এসে পাশে দাঁড়ায়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কথা দিয়ে কথা রেখেছে। এই মালদা জেলায় তিন লক্ষ তিন হাজার একশো সাতান্ন জন শ্রমিক ছিল যারা একশো দিনের টাকা পাওনা ছিল। গত ফেব্রুয়ারি মাসে একশো একান্ন কোটি সাতানব্বই লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে তাদের বকেয়া পাওনা মিটিয়ে।
অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছে তৃণমূল কংগ্রেস। কি বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে? অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা হয়েছে তার বক্তব্য এবং সেখানে বলা হয়েছে, দেখুন, অধীর চৌধুরী চোখ কান হিসেবে কাজ করার পর এবার বাংলায় বিজেপির কণ্ঠ হিসেবেও কাজ করছেন। এবং আরও যে বিষয় এখানে তুলে ধরা হয়েছে, বি টিম মেম্বাররা কিভাবে প্রত্যক্ষভাবে বিজেপিকে ভোট দেওয়ার আবেদন করছে শুনুন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।